দুধে ভেজানো চুষি পিঠা তো সবাই খেয়েছেন, কিন্তু এভাবে একবার চুষি পিঠা বাসায় বানিয়ে দেখুন, এতটাই মজা যে সব একবার যে খাবে সে বারবার রিকোয়েস্ট করবে। আর খেতেও যে এত অসাধারণ, এটা মুখে দিলে মিলিয়ে যাবে রসে টইটম্বুর। আর এটা দেখতে খুবই ঝরঝরে, আপনারা একবার বানিয়ে 2-3 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুব সহজে তৈরি করে নেব চুষি পিঠা, তাও আবার শুকনো চালের গুঁড়া ছাড়াই। আজকে খেজুরের গুড় দিয়ে আমি বানিয়েছি চুষি পিঠাগুলো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা এই জন্য লাগবে আমাদের, এখানে দিচ্ছি 1 কাপ পানি, 1 টেবিল চামচ দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে একটু কম দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর দিয়েছি 3টা এলাচ ফ্লেভারের জন্য। এবার শিরাটাকে আমি বলক উঠে আর গুড়টা গলে যাওয়া পর্যন্ত এটাকে জাল করে নেব। জাল করা হয়ে আসলে এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। প্রথমে শিরাটা তৈরি করে নিচ্ছি, যেহেতু আমাদের কুসুম গরম শিরা লাগবে, তো এটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারবেন। তো নিয়ে নিচ্ছি আমি 1 কাপ সুজি। সুজিটা এখনও দানাদার আর কাঁচা অবস্থা আছে, এটাকে ভাজা বা টালা কোনো দরকার নেই। তো এটা আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপেছি, আপনারা যে কোনো কাপ দিয়ে মেপে নেবেন, তাহলে ওই পরিমাণে আপনারা শিরাটা বানিয়ে নেবেন। তো আমি এটাকে ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, একদম মিহি ফাইন গুঁড়া না, কিছুটা দানাদার রয়েছে, কিছুটা দুইটা গুঁড়ানি দিয়ে আসছি। তো এবার ডো তৈরি করব। এখানে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পানি, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের থেকে একটু বেশি দুধ, গুঁড়া দুধ, যেটা আমি মিহি দুধ তৈরি করে দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সুজি আর দুধের পরিমাণটা ডাবল নেবেন, যেহেতু সুজি অনেকটা পানি চুষে নেয়, এই জন্য আমি 2 কাপ নিয়েছি, আপনারাও এরকম লাগবে। তো প্রথমে আমি কিছুটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, পরে বাকিগুলো দিয়ে দিচ্ছি। সুজি যেহেতু দেওয়ার সাথে সাথে জমে যায়, তো এই জন্য খেয়াল রাখবেন। আর চুলার ফ্লেমটা একদম লোতে করে আগে সুজিটা ভালো করে মিশিয়ে নেবেন, তারপর মিডিয়ামে রেখে আস্তে আস্তে এটাকে উল্টে পাল্টে নিলে দেখবেন যে আপনার সুন্দর একটা ডো হয়েছে। আর ডোটা একটু শক্ত টাইপের হবে, একেবারে নরম চিটচিটে হবে না। তো আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে নিয়েছি। আর এটা যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝবেন যে আপনার ডোটা হয়ে আসে। তো এটাকে কিছুটা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পর ভালো করে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিব। তো আমাদের মসৃণ ডো তৈরি হয়ে গেছে। তো এবার আমি চুষি পিঠার সহজ কিছু টেকনিক দেখিয়ে দিব। আপনারা সচরাচর তো অনেক রকমের বানাতে পারেন। তো আমি এভাবে করে বানাচ্ছি হাত দিয়ে, এভাবে করা যায়, আবার এটা এভাবে এও করা যায়, যে যেভাবে সুবিধা করে নিতে পারবেন। ছোট্ট একটু দিয়ে নিয়ে আবার আপনারা কেচি দিয়েও কেটে নিতে পারবেন।
তো দেখুন এইভাবে সহজ করে আমি এটাকে করে নিয়েছি। আবার এভাবে এরকম দড়ির মতো লম্বা করে এখান থেকে ছোট ছোট করে এভাবেও করা যায়। যে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন ওইভাবে করে নেবেন, তবে একটু চিকন আকারে করে নেবেন, যে যেরকম পছন্দ করেন। আমি একটু মোটা দানাদার করেছি, এটা যখন ভাজবো এটা আর একটু মোটা হবে, ফুলবে। আর যখন এটা শিরাতে দিব আরও একটু ফুলবে। তো যে যেরকম পছন্দ করেন করে নেবেন। আমার সবগুলো পিঠা আমার কাটা হয়ে গেছে, এবার ভাজার পালা। তো একটা কড়াইয়ে আমি তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন গরম তেলে পিঠাগুলো দিবেন, তাহলে এটা গলবেও না আর ভাঙবেও না। যদি ঠান্ডা তেলে দেন তাহলে পিঠাগুলো ভেঙে যায়, গলে যাবে। তো যখন এটা ফুল উপর দিকে উঠবে তখন পিঠাগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে শিরায় দিয়ে দিবেন গরম গরম পিঠাগুলো। আর শিরাটা এখন কুসুম গরম আছে। তো আমি প্রথম বেজটা ভেজে দিয়ে দিয়েছি, এবার দ্বিতীয় বেজটা ভেজে দিচ্ছি। তো এভাবে করে ভেজে বাকিগুলো দিয়ে আমি 10 মিনিট এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সবগুলো একসাথে শিরাটা সোপ করে নেয়। আর দেখতে দেখুন এখনও এটা কিন্তু অনেকটা ঝরঝরে আছে, একটু ভাঙছেও না গলছেও না, শিরাটা সোপ করে একদম টসে টইটুম্বর হয়েছে। তো এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিব। তো আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, দেখুন এখনও অনেকটা ঝরঝরে আর একটু ভাঙছে না গলছে না, মুখে দিলে মিলিয়ে যাবে। আর এটাকে আমি সাজিয়ে নিচ্ছি কাঠবাদাম নিয়ে। চিবানোর সময় যখন কাঠবাদামটা দাঁতের নিচে পড়বে খেতে অসম্ভব ভালো লাগবে। তো আশা করি এই মজার সুচি পিঠাটা বাসায় বানিয়ে ট্রাই করতে পারবেন। রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর বাসায় বেশি করে বানাবেন। আমার মতো কম বানালে আপনি নিজেই খেতে পারবেন না, এতটাই মজা হয়েছে যে। আজ এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।